হ্যাঁ,
কিভাবে কানেকশনটা করছো দেখাও তো সবাইকে।
দেখাবো, এখন লাগবে?
হ্যাঁ জি।
আচ্ছা শোনো তাহলে,
হ্যাঁ।
এটা হলো কমন। হ্যাঁ, কমনটা একেবারে নিচের অংশে লাগাই দেব।
হ্যাঁ।
এটা হলো কমন।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে কমন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এই যে দুইটা পয়েন্ট, এই যে দুইটা পয়েন্ট, এটা হলো রানিং, হ্যাঁ, এটা হলো স্টার্টিং।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এখন এটার ভিতরে দেখতে হবে কোনটা কমন। এই যে দুইটা পয়েন্ট, হ্যাঁ, এই যে মেইন দুইটা পয়েন্ট, দুইটা পয়েন্টের এটা হলো কমন।
জি। জি।
হ্যাঁ, কমনটা এখানে সংযোগ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার থাকে কি,
হুম। এরপর
এটা হলো রানিং। যেহেতু এই একটা পিন, এই একটা পিন, এই দুইটা পিন একত্রে না, হ্যাঁ, দুইটা পিন একত্রে, এটা হলো রানিং।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে রানিং পড়ছে আমার কোনটা?
হ্যাঁ।
রানিং পড়ছে হলো এই প্যাসেরটা, ঠিক আছে?
হ্যাঁ।
আর এই প্যাসেরটা পড়ছে স্টার্টিং। স্টার্টিংয়েরটা ফাঁকা থাকবে, হ্যাঁ, শুধু কানেকশন নাই, একটা কানেকশন থাকবে শুধু নিচে।
জি। জি। জি।
আর রানিংয়েরটা থাকবে এই একটা, আর এটার সাথে নিচের অংশে একটা থাকবে।
জি। হুম।
তাহলে এই অংশটা রানিং হয়ে যাবে, এটা স্টার্টিং হয়ে যাবে, ঠিক আছে?
জি। জি।
ওকে, যেমন এটা হলো রানিং, হ্যাঁ, এটা রানিং কয়েল, রানিং দিলাম।
হ্যাঁ। জি। জি।
আর এটা হলো স্টার্টিং, এটা আমি স্টার্টিং দিলাম, ঠিক আছে?
হ্যাঁ। জি।
এই এখন আমার এই রানিংয়ের এটাও রানিং, এটাও রানিং, তাহলে এই রানিংটা আমার এখানে মিশলো এই রানিংয়ের সাথে, এই আর স্টার্টিংটা খালি থেকে গেল, শুধু নিচের অংশে কানেকশন, ঠিক আছে?
হুম। এই। হুম। জি।
এই আমার মোটর কানেকশন হয়ে গেল।
হ্যাঁ।
ওকে।